মশাল্লা সুহানাল্লাহ তুমি রয়াম মশাল্লা সোহানাল্লাহ তুমি রয়ামিয়ায় তোমারি কথাই তোমারি শরয় জানি সবিহ

হাই বাজেটে এত কঠিনভাবে এত বড় একটা প্রোগ্রামের আয়োজন একটা বিশাল ব্যাপার আর যখন বলছে নেত্রকোনা দুই তিন দিন আগে আমাদের ইলিয়াস ভাই যিনি এই হেলিকপ্টারের মাধ্যমে হজুরকে আমাকে ব্যবস্থা করেছেন মানে তিন চার দিন আগে আমাকে বলছে যে এই প্রোগ্রামটা একবার ভেঙে গেছে আবার হবে আমার আজকে মূলত রাত্রে প্রোগ্রাম হচ্ছে সিরাজগঞ্জ তো পরে আর বলছে যে হেলিকপ্টার হজুর যাবে তো আপনিও গেলেন আবার বিকালে হেলিকপ্টার নামায় দেবে এই লম্বা টাইমের জন্য হেলিকপ্টার এটা বিশাল ব্যাপার কয়েকদিন আগে একবার আসছিলাম কিশোরগঞ্জে দিয়ে আবার চলে গেছে তো এটা যারা করলেন এত আসলে দিনের জন্য এই মাহফিলের জন্য এই মাদ্রাসার জন্য বিশেষ করে আমাদের যারা কমিটিতে আছেন এটা অনেক বড় উদ্বেগ নিয়েছে এটা অনেক বড় উদ্বেগ আল্লাহ রাবুল আলমীর জন্য আমাদের এই উদ্যোগকে আর মঞ্জুর করে আজকের করোনের এই জন্য যারা কষ্ট করলেন যারা আসলেন বসতেন আর কাল কেয়ামতের মধ্যে আল্লাহ রাবুল আলমী আজকে শীতের দিনে অনেক গরম মনে হচ্ছে প্রচন্ড রোদ পড়ে গেছে এই কষ্ট করে কাল কিয়ামতের মাদান আমাদের জন্য নাজাতের জড়িয়া বাড়েন আমি আল্লাহ জিকির নাজিল করেছি এই জিকিরের ব্যাখ্যায় যত তাফসের গ্রন্থ আছে সমস্ত তাফসের গ্রন্থ একটা বিষয় ব্যাখ্যা করা হয়েছে জিকির মানে কোরআন শরীফ আমি আল্লাহ কোরআন নাজিল করছি আমি আল্লাহ ইন্না নাহনাজ্জালনা যিকরা এই যিকরা মানে আমি আল্লাহ জিকির নাজিল করছি মানে কি আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আর আমি আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নিলাম এই পৃথিবীতে যত গ্রন্থ আছে কোন গ্রন্থ এত হাজার হাজার শব্দ কোন গ্রন্থে আছে এবং সেই গ্রন্থের হাফেজ পৃথিবীতে দেখাতে পারবেন না কিন্তু একটা মাত্র গ্রন্থ যে গ্রন্থের হাফেজে কোরআন পৃথিবীতে আল্লাহ লক্ষ লক্ষ হাফেজ কোরআনের ব্যবস্থা করে দিয়েছেন সুবাহ আল্লাহ সেই জন্য আল্লাহ রবী এই লক্ষ লক্ষ মাধ্যমে এই কুরআন শরীফ কে হাফেজতের দায়িত্ব দিয়েছেন এই পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ কুরআন আল্লাহর তৈরি করে দিয়েছেন কুরআন শরীফ আসলে আল্লাহ যদি সহজ না করতেলে তো বড় গ্রন্থ পড়া মুখস্থ করা কঠিন ছিল কিন্তু আল্লাহ কুরআন সহজ করে দিয়েছেন আর হাফেজে কুরআনদের শিলের ভিতরে যখন কুরআন লোকে যায় এই পৃথিবীতে কোরআন শরীফ যত আছে সবগুলা কোরআন শরীফ যদি কাগজ গুলা দেওয়া হয় হাফেজ কোরআন দের সিনা থেকে পৃথিবীর সব কাগজ সব কোরআন শরীফ জ্বালায় দেওয়া গেলেও হাফেজে কোরআন দের সিনা জ্বালায় দেওয়া যায় না কথা ঠিক না বেঠ সেই জন্য একজন হিন্দু শিল্পী নকুল কুমার বিশ্বাস সে হিন্দু হয়েও কোরআনের পক্ষে একটা গান লেখছে বলবো তিনি হিন্দু হয়েও কোরআনের পক্ষে লেখলেন যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র করা ঠিক না ঠিক করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব

কাহান্ন নজর নজদিক কর ইন্নাহ আল্লা হাফিউ আমি আল্লাহ কোরান নাজির করলাম আর আমি আল্লাহ কোরান হেফাজতের দায়িত্ব নিলাম তাহলে জবান খুঁড়ে বলেন জিকির শব্দের এক নাম্বার ব্যাখ্যা কী কোরান কোরান যারা শিখে না তারা জিকিরও করে এখন আমি মূল পয়েন্টে আসি মাদ্রাসাই এই কোরান শেখানো হয় কোথায় শেখানো হয়

স্কুলের শিক্ষাও কোরআনের শিক্ষা হতে হবে অনেক দেশের অনেক মানুষ তাদের সন্তানকে স্কুলে দিচ্ছে কিন্তু ডক্টর হয়ে গেল ইঞ্জিনিয়ার হয়ে গেল অনেক বড় শিক্ষিত হলো কোরআন যার ভেতরে নাই তার ভিতরে কোনো শিক্ষার কোনো বিষয় তার ভিতরে ঢুকলো না যার ভিতরে কোরআন নাই তার ভিতরে কিছু নাই উজান ঘর এটা অন্ধকার একটা ঘরের মতো একটা করে মানুষ না থাকলে যেমন পোকামাকড় বাসা বাঁধে একজনের মানুষের ভেতরে কোরআন না থাকলে পরে শয়তান বাসা বাঁধে সেই জন্য কোরআন যাদের ভেতরে নাই আর দুনিয়ার সমস্ত শিক্ষা থাকলেও দুনিয়ার সমস্ত শিক্ষা এগুলা নিয়ে যারা কথা বলে নাস্তিকরা বেশি বলে তো এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমাদের কোরআনের শিক্ষককে তোমাদের বইয়ের শিক্ষককে তারা বলবে অমুক লুক তমুক লুক এদের শিক্ষককে অমুক লুক তমুক লুক কিন্তু এই কোরআন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন সে আল্লাহ আমাদেরকে গাইডলাইন দিয়েছেন এই কোরআন শরীফ যে আল্লাহ সৃষ্টি করলেন ওই আল্লাহ বললেন যে তোমরা কোরআন মেনে নাও কোরআন পড়ো কোরআন আমরা যারা পড়ি না তলাগুল আলমি ফারিদ তুল আলা কুল্লি মুসলিম সমস্ত মুসলমানের জন্য তিনি ইরিম শিক্ষা করা ফরজ এখন আপনি যদি বলেন যে আমি মুসলমান কোরআন শিখব না আপনি ফরজ তরক করলেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা যেমন ফরজ হজ করা যেমন ফরজ জাকাত দেওয়া যেমন ফরজ কোরআন শরীফ সহি সত্যভাবে শিক্ষা করা ফরজ অনেকে নামাজ পড়েন খরাশিব এগুলো অনেক লম্বা আলোচনা এগুলো তো ওলামা ইকরাম করার কাছে শুনেনি এরপর ভালো করে মনে রাখেন কোরআন শিক্ষা করা কোরআন শরীফ সহি শুদ্ধ তিলাওয়াত করা এটা কি নফল না ফরজ ফরজ এখন আপনি যদি ফরজ তরফ করেন নামাজ ছাড়লে যেমন ফরজ তরফ করার হবে কোরআন শরীফ না শিখলেও ফরজ তরফ করার শুধু নামাজ ছাড়লে যত বড় ভয়ঙ্কর গোড়া তার চেয়ে বেশি কোরআন না শিখলে কিন্তু আমাদের দেশের মানুষ কত মানুষ মুসলমান কিন্তু কোরআন শরীফ পারে না অশুদ্ধ কোরআন অভাব নাই এমন এমন অসংখ্য লোক আছে যা নামাজ পড়তেছে কিন্তু কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না ভাইরা বাবা যে আজকে এতটুকু বোঝাতে চাই যে আমাদের জন্য কোরআন শুদ্ধ করে কমপক্ষে আমি অর্থ না জানি অর্থ তোলামায় কিরমটা বলবে কোন আলিমান না তা কোন খো মিশালিক আলেম হও রা আলেমের আলেমের কথাগুলো শোনো কম আলেমদু কি মহাব্মত করুক আলেমের কাছে আমরা কি কোরান শিখতেও জানি না কেন যে বয়স হয়ে গেছে স্রম লাগে স্মরম লাগে কি কেন এখন এই হুজুরের কাছে কি আবার কোরআন শরীফ শিখবো আপনার স্বরম লাগে আপনি কবর গিয়ে কি জবাব দিবে আলেমের কাছ থেকে আপনি কোরআন শিখতে স্বরম লাগে অথচ নামাজ ভঙ্গের কারণ উনিশটা প্রথম কারণটাই হচ্ছে নামাজ ও শুদ্ধ পড়া প্রথম কারণটা কি নামাজে ওষুধ পরা। এই যে নামাজ ওষুধ পরা। এটা হলো নামাজ বঙ্গের প্রথম কারণ আর ওইটাই আমাদের মুসলমানের ভিত্তি অভাব নাই কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন অনেক মানুষ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ছেন হার জায়গায় হা পড়তেছেন আইনের জায়গায় হামজা পড়তেছেন আপনার তো কোরআন তেলে ধরছে না আর লাহানে জলি বলা হয় লাহানে জলি হলে তো নামাজ ফাঁসাদ হয়ে যায় নামাজ হয় না নামাজ যদি না হয় যা নামাজ যার ঠিক নাই তার কিচ্ছু ঠিক নাই কেমন তোমাদের সর্বদান কিছু নিচে হবে

নামাজের জন্য যেমন ওজন দরকার আছে নামাজের জন্য যেমন গোসলের দরকার আছে নামাজের জন্য যেমন পবিত্রতার দরকার আছে পবিত্র হওয়ার দরকার আছে ঠিক তেমনি ভাবে নামাজে যাওয়ার আগে কোরআন শিক্ষার দরকার আছে না নাই নামাজে যাওয়ার আগে কোরআন শিখতে হবে বলেছেন তোমাদের সন্তানের যখন বয়স সাত বছর নামাজ পড়তে বলো আদেশ করো আর যখন দশ বছর বয়স হয়ে গেছে এখন নামাজ পড়ে না আরে পিটা কারণ যে আল্লাহ চেনে না বাপ মা চিনবে না ও দাদা দাদি নানান ও চোদ্দ গোষ্ঠী কিচ্ছু চিনবে না কারণ সে তো আল্লাহ চিনে না আর আমাদেরকে আল্লাহ সৃষ্টি করছে আল্লাহরে না চিনলে ও তো বুঝবেই না কেরা মা কেরা মা কেরা বাপ কিচ্ছু চিনবে না আমেরিকা ইউরোপে গেলে দেখা যায় থাইল্যান্ডে গেলে দেখা যায় ওদের ভিতরে কুকুর বিলায় যখন বিয়ার দরকার নেই তার বিয়ার দরকার নেই এই যে বিয়ে করলে পরে বৈধ সম্পর্ক হয় আর বিয়ে ছাড়া সম্পর্ক অবৈধ নারী পুরুষের সম্পর্কটা এটা কি স্কুলে শিক্ষা দেওয়া হয় কোথায় শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কোনটা হালাল কোনটা হারাম কোথায় শিক্ষা দেয় স্কুলে শিক্ষা দেয় মাদ্রাসা শিক্ষা দেওয়া হয় কোন দিকে গেলে জান্নাত কোন দিকে গেলে জাহার নাম স্কুলে শিক্ষা দেওয়া হয় না মাদ্রাসা শিক্ষা দেওয়া হয় সব কিছুর সম্পর্ক আমার আখেরাতের সাথে দুনিয়া মাদ্রা আতুল আখেরা এই দুনিয়া তো আসছে আখেরাত কামাই করার জন্য কিন্তু আমরা দুনিয়া কামাই সব পাগল হয়ে গেছি কোরআন শরীফ শিক্ষা করলে দেখা গেছে হুজুর রে পাঁচশো টাকা দেয় আর তিন মাস বাকি আর এই হুজুরে কোনো গুরুত্ব নাই আর ইংলিশ টিচারের বেতন দেখা গেছে তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে তাহলে সবদিকে গুরুত্ব দিলেন কোরআনটা গুরুত্ব দিলেন না আপনি কেমন মুসলমান আমি তো নামে মুসলমান কামে মুসলমান হইতে পারেন না ঠিক নামে ঠিক আমার নামে মুসলমান বেশি কামে মুসলমান হতে পারেন এই জন্য হ্যাঁ রা বাবা জিরা এই মাদ্রাসা এটা আপনাদের জন্য একটা নিয়ামত এই মাদ্রাসার মধ্যে থেকে হাফেজ কোরআন যারা হয় আলেমে দিন যারা হয় এরা কোনো দিন সুই ডাকাতি করে সুদগুজ খায় কোনো বৃদ্ধাশ্রমের সব আলেমের সন্তান আলেমের বাপমা আছে নাই তাহলে দুনিয়াতে অনেক লাভ অনেক লাভ এর মধ্যে একটা যারা কোরআন শিখে এরা গোনা থেকে বেঁচে যায় এরা দুনিয়ার মানুষকে সম্মান করে আল্লাহর ভয়ে যার ভিতরে আসে আল্লাহর কোরআন যার ভিতরে আছে সে গুণা করতে পারে আল্লাহর কোরআন যার ভিতরে আছে সে ব্যক্তি একজন নেককার বন্ধ হয়ে যায় আর সে ব্যক্তি দাম আল্লাহর কাছে বেড়ে যায় আর নেককার ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখলো না তো ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত আর এটা আমার জন্য ফরজ এই ফরজ তরক করার কোনটা কেউ করবেন না নিজের বাচ্চা যাদের আছে সন্তান যাদের আছে প্রাথমিক শিক্ষাটা হবে সন্তানের কোরআনের শিক্ষা জিকির মানেই হচ্ছে প্রাথমিক কোরআন শিক্ষা এই কোরআন শিক্ষাটা যদি সন্তানের শিক্ষা না হয়

দায়িত্ব আপনা আপনি আপনার দায়িত্ব যে যিনি আছেন মূল আপনার দায়িত্ব চাপ সন্তানের ক্লান শিখল নামাজী বানানো সন্তান ঘুমায় থাকে সন্তান ক্লান পড়লে না আপনি বলে না পড়লে নাই হবে না আপনার জিজ্ঞাসাবাদ করা হবে সন্তান কেদিন মাত্রা আর নিল জারা কুরান পড়েন না রমজানা আসার আগে আগে রজব মাসেরা শিকুদ্ধ তারিখ বাইশ তারিখ পড়াল্লাহ্ম আরিকলা না ফি রজাবা সাহাবান লেখ না রমাদন রজব মাস প্রায় শেষ সাবালনা শুরু হয়ে যাবে হয়তো কালকের পরের দিনই হয়তো সাবালনা শুরু হয়ে যাবে সেই জন্য শাহবান সাহারি ও রমাদন আসাহারুল্লাহ শাহবান মাসের গুরুত্ব কম না সেজন্য রমজান মাসের আসার আগে আগে এই সমস্ত ব্যস্ততা ভেঙে কোরআনটা আমরা শিক্ষা করে নেই সারা রমজান মাসে নামাজ পড়লে সব বেশি সত্তর গুণ সব কিন্তু কোরআন শরীফ ঠিক না থাকলে সব নাই কোন সব নাই জন্য কোরআন শরীফ রমজান আসার আগে আগে আমরা শুদ্ধ করে নিব বলে ইনসা আল্লাহ বয়স্ক যারা আছেন যদি মনে হয় আপনি

দুই থেকে তিন বছর কোরআনের শিক্ষা দেবেন মাদ্রাসায় আর যারা বয়স্ক আছেন হুজুর কেসে আজকে বা কালকে জিজ্ঞেস করেন হুজুর রমজান তাই পড়লো কোরআন শরীফ শিখতে পারলাম কিনা একটু দেখেন হুজুর যদি বলেন আপনার কোন সে বসুদ্ধ কোরআন শরীফ নিয়ে এক ঘন্টা করে দুই ঘন্টা করে সময় দিয়ে কোরআন শরীফ শিক্ষা এরপরে ইনশাল্লাহ রমজান মাসের সুন্দর করে নামাজে যান রমজানের প্রস্তুতি নেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কোরআন শিখে কোরআন ওয়ালা হয়ে আল্লাহর যারা কোরআনওয়ালা তারা আল্লাহর তারা আল্লাহর পরিবার জোরে কোন সুবহানাল্লাহ চিন্তা করে দেখেন কত বড় নিয়ামত আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা কুরআন যাদের পক্ষে সুপারিশ করবে এরা জান্নাতী কুরআন যাদের বিপক্ষে সাক্ষী দিবে জাহান্নামী নিশ্চিত আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা আল্লাহ যাদেরকে কুরআন ওয়ালা হয়ে আল্লাহর পরিবার হয়ে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে কবর যাওয়ার তৌফিক দান করেন সবাই বলেন আমিন এখনই আজান হয়ে যাবে ইনশাআল্লাহ আযানের আগে কি একটা গজল গাইলাম না ও মুদিরের মাঠে রে যে গজলটা আমি গে আল্লাহ আমার এই গজল গোয়ার ব্যবস্থা করছে আলহামদুলিল্লাহ এখন এখন তো মানে মাঝে মধ্যে আল্লাহ নেয় আর কি সম্মান তো আল্লাহ দেয় কি আছে আলহামদুলিল্লাহ এখন তো কাতার থেকে আমি কাতার তারাবি পড়াই ওখান থেকে খুব সহজেই মানে গাড়ি দিয়ে মক্কা মদিনা যাওয়া যায় খুব সহজে তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া এখন গজলটা গাই যে গজরটা গাওয়ার পরে আল্লাহ আমাকে যাওয়ার তৌফিক দিছে এরপরে ইনশাল্লাহ আজান হবে পরে নামাজ হবে ইনশাল্লাহ মুদী মাটি রে শখ বুঝি তোর কপালে সোহনা আর পরানে ও মোদিনর মাটি রে সুখ বুঝি তোর কপালে ও না তুনা মনে কোন যুনা দেহে নাই পাখা আমার সাথে আমার মনে কে মনে যাব ও মদিনার মাটি রে স সুখ বুঝি তোর কপালে ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে আল্লাহ পাক সবাইকে মক্কা মদিনা বারবার যাওয়ার তৌফিক দান করেন নবী রোজা জিয়ারতের তৌফিক দান করেন নবী দিদার নসিব করেন জুড়ে বলেন আমি